হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, শারদীয় দুর্গাপূজায় মহা অষ্টমী অনেক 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 শুভেচ্ছা। এবং এই ব্লগটা হচ্ছে আমার সপ্তমী রাতে কেমন কাটালো এই নিয়ে আমার ব্লগ। তো দেখুন, এটা আমার প্রথম পূজা মণ্ডপ দর্শন। তো এই দেখুন, আমরা এই দর্শন করে আর এক টোটো ভাড়া করলাম, আমরা সবাই টোটো করে। তো প্রতিমাগুলো ছিল একটু একটু অনেক দূরে, তো আমরা সব পরিবারে গেছিলাম, আমাদের পরিবারে, এমনকি আমার আন্টিরা অনেকজনই গিয়েছিল। তো দেখুন, এটা ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর হয়েছে। তো আমি যা দর্শন করেছি সবগুলো আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো দেখুন, এখানে আমার আন্টির ছেলেটা খুব সুন্দর নৃত্য করলো, আপনারা দেখতে পেলেন। আর এই প্যান্ডেলটা খুব দারুণ হয়েছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম ভালো করে। তো দেখুন, এরপর আমরা আরেকটা মণ্ডপে চলে গেলাম। এই মণ্ডপে ইউনিক জিনিসটা আমার ভালো লাগলো যে গোপাল রাখলো সামনে ভগবানে। এরপর আমরা চলে গেলাম বামুন পুকুরে পূজা মণ্ডপে। তো বামুন পুকুরে পূজা মণ্ডপের প্রতিমাগুলো খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে অনেকটা সুন্দর লাগলো। এরপর ওখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর বাচ্চারা নৃত্য পরিবেশন করছে, অনেক সুন্দর করে নৃত্য করলো। তো আপনারা দেখতে থাকুন। তো এটা ছিল আরেকটা দুর্গা মণ্ডপ। তো জয় দুর্গা মায়া কি জয়। তো এরপর চলে গেলাম আমরা একটা মণ্ডপ। মণ্ডপটা খুবই বড় ছিল, এমনকি পাশে অনেক মেলাও হয়েছে। তো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন সব, তো সব থেকে ভালো লাগলো আমার এই মণ্ডপটা। সব ঘোরার পরে আমার ভালো লাগে এই মণ্ডপটা, আপনাদেরকে প্রতিমাটা দেখাবো। তো আমার গ্রামের পূজা একদমই ভালো লাগে না, কলকাতার পুজোগুলো অনেক ভালো লাগছে। ভিডিও রিলসে দেখলাম, কিন্তু আমার কেউ নিয়ে যাওয়ার মতো ভাই নেই, তাই আমি যেতে পারলাম না। তো কলকাতায় কারা কারা ঘুরতেছে অবশ্যই কমেন্টে বলবে, আর সবার পুজোটা কেমন কাটতেছে ওটাও কমেন্টে বলবে। আমার অতটা ভালো লাগতেছে না, কারণ আগে থেকে ষষ্ঠী থেকে ঘুরতাম, এখন সপ্তমী থেকে ঘুরছি, তাও এই আনন্দটা লাগতেছে না। তো দেখলে প্রতিমাটা অনেক সুন্দর হলো, সাদা, পুরোটাই সাদা। তো এটা আমার খুবই সুন্দর লাগলো প্রতিমা। তো এরপর আমরা চলে গেছি আরেকটা প্রতিমায়। তো ওখান থেকে দেখি বাচ্চারা নাচতে চাইছে, তো না, ওইখানে না নেচে তো আমরা, খিদে লেগেছে খুবই, তো খিদা লাগার কারণে আমরা চলে গেছিলাম মোমো খেতে। তো দেখুন, আমরা সবাই মোমোর জন্য দাঁড়িয়ে আছি। তো এক এক করে সবাইকে দিচ্ছিল। তো মোমোটা দেখুন, তো সবাই ঝগড়া করছে কে আগে নেবে। তো এরপর আমরা এক প্লেট নিয়ে ফেললাম মোমো, আমি, দাদু আর ভাই খেলাম। তো এখনও মারা নিতে পারেনি, তো আমি মোমো খেলাম। তো মোমোটা খুবই টেস্টি ছিল। তো কারা কারা মোমো খুবই পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। তো পূজার মধ্যে হাঁটতে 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 খুবই খিদে লেগে গেছিলো। আর আমরা বেরিয়েছিলাম সারাটা দিয়ে তাই কিছু খেয়ে বেরোলাম না, তাই আমরা একটু মোমো খেলাম, তো আইসক্রিম খেলাম, অনেক কিছু খেলাম। ভিডিওতে প্রায় তোলা হয়নি, তো যেটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন, এরপর আমরা খেয়েছি আর জিলেপি, খুবই টেস্টি ছিল জিলেপি। তো পূজাতে আসলাম, জিলেপি খাবো না তাই তো হয় না। তো যে আমরা যে সবাই মিলে জিলেপি খেলাম, ছোটো ছোটোর মধ্যে জিলেপিগুলো অনেক টেস্টি ছিল। তো এবার আমরা চলে যাবো টোটো করে আরেকটা মণ্ডপে, তো আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন। তো দেখুন, আমরা চলে আসলাম আরেকটা টোটোতে। মানে টোটোওয়ালা বলেছে, আমরা ওখানে তখন বেশি সময় কাটিয়ে ফেলেছি, তাই আমাদেরকে এই প্যান্ডেলে দাঁড় করায়নি। তো আমরা পরের প্যান্ডেলে চলে আসলাম। তো পরের প্যান্ডেলে আসার পরে দেখুন বাচ্চাদের নাচ শুরু করে দিয়েছে। ওরা বলছে, "না, আমরা একটু নাচবো, নাচবো।" তো আমরা সবাই বললাম, "ঠিক আছে, নাচো।" তো ওদেরকে নাচগুলো দেখুন। তো আমার বোন খুব সুন্দর করে নৃত্য করতেছে, তো আপনারা দেখুন। ওদের ডাকছি তাড়াতাড়ি আসার জন্য, ওরা তাও আসতেছে না, তো আমরা জোর করে নিয়ে আসলাম। এরপর আমরা চলে গেছি আবার ফুচকা খেতে। তো সবাই মিলে ফুচকার দোকানে ভিড় করে ফেললাম। সবাই ফুচকা খাবে, ফুচকা খাবে। তো কে কাকে দিবে, মাতাজি একজন দিশাহারা হয়ে গেছে। এরপর আমরা চলে গেছি আর একটা প্রতিমা, কিন্তু এই ভাগ্যক্রমে এই প্রতিমাটা আমাদেরকে দেখালো না দাঁড় করিয়ে। তো আমরা আবার চলে গেলাম আরেকটা প্রতিমা দর্শন করতে। তো এটা আমাদের আন্টিতে ছিল লাস্ট প্রতিমা দর্শন করা। তো দেখুন, এই প্রতিমাটাও সুন্দর হলো, কিন্তু আমাদের অতটা ভালো লাগলো না কেন জানি। তো এখানে মা কালী মার মন্দিরও আছে, খুব সুন্দর। তো এবার চলে আসে আমাদের বাড়ির পাশে প্যান্ডেলে। তো এখানে দেখুন কিরকম গানে নাচ করছে, ওই গানটা আমার ভালো লাগলো, এই গানটা আমার খুবই ভালো লাগলো। তো আপনারা এই গানটা শুনুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি গানটা এক্সট্রা করে আলাদা করে দিব, আপনারা দেখে নেবেন। তো আমরা চলে আসি আমাদের বাড়ির পাশে প্যান্ডেলে প্রতিমা দেখার জন্য। তো প্রতিমাটা খুবই সুন্দর ছিল, অনেক গোল্ডেন কালারের মধ্যে। আমাদের পাশে প্যান্ডেলের প্রতিমাগুলো অনেক সুন্দর লাগলো। তো ভিডিওতে আজকে এ পর্যন্ত। তো সপ্তমী শেষ সমাপ্তি এই ভিডিওর মাধ্যমে। তো রাত পোহালে অষ্টমী শুরু হয়ে গেছে, তো আজকে অষ্টমীর প্রায় শেষের দিকে। তো নেক্সট ডে অষ্টমী ভিডিও নিয়ে
ভিডিও নিয়ে আসবো। তো আপনারা বলবেন আমি কয়টা প্রতিমা দর্শন করলাম কমেন্টে।
এটা আমাদের শেষ মণ্ডপ, এখন আমরা ঘরে চলে যাচ্ছি। সবাইকে সপ্তমী
আচ্ছা, এবার যাচ্ছি একটু রিদমিক গানে এবং এই গানটিও খুব